সব সময় ফোন করে জিজ্ঞেস করে তুমি কি করছো, তাহলে তোমাকে আমরা রাখতে পারি কি? আমি তো সঙ্গে সঙ্গে বলি হ্যাঁ হ্যাঁ আমি থাকবো, আমি কাজ করতে পারবো। কিন্তু তারপরে কি হয় আমি জানি না, আমাকে ছবি পাঠাতে বলে, আমি ছবি পাঠাই, তারপরে ওদের যে কি প্রসেস তো আমি জানি না, ও কোথায় গিয়ে যে আটকে যাচ্ছে বিষয়টা আমি বুঝতে পারছি না, কিন্তু হচ্ছে না, সামহাও লাগছে না। খারাপ লাগে মানে কাজ ছাড়া থাকতে ভালো লাগে না। আরে এখন জানো আমি অদ্ভুত ব্যাপার, আমার বয়সী যারা তারা কিন্তু প্রায় সবাই বসে আছে। এবং আমার একজন সিনিয়র আর্টিস্টের সঙ্গেও দেখা হলো, তিনি বললেন আমি একটা নতুন কাজে ঢুকেছি, কিন্তু মানে এই 30 দিন আমার কোনো ডেট নেই, মানে পুরো এক মাস তার কোনো ডেট নেই, সে নতুন সেই কাজটায় ঢুকেছে, আমি আর নাম বলছি না।
মানে খোঁজ নিয়েছো? মানে যেহেতু মানে তুমি যথেষ্ট দক্ষ অভিনেত্রী, এরকম তো নয় যে নতুন, কিন্তু কোথাও গিয়ে যে এই যে কাজটা হচ্ছে না বা কিছু খোঁজ নিয়েছো, মানে কেন, কি কারণ?
কার কাছে খোঁজ নেব? আমি কাউকেই চিনি না, মানে যারাই বসে আছি আমি সকলের মানে হয়েই বলছি যে আমার ধারণা আমাদের কাজ আসবে। আমাদের এখন একটা ফেজ চলছে, কাজ তো সবসময়, শুধু টাকা পয়সা তো একটা ফ্যাক্টর লোপা, সেটা তো একটা ফ্যাক্টরি। এখন যেরকম ভাবে দ্রব্য মূল্য বৃদ্ধি হচ্ছে, তাতে একজন সংসারে একজন কাজ করলে হয় না, অন্তত দুজনকে একটু কাঁধে কাঁধ মিলিয়ে চললে সংসারটা একটু বেটার হয়। ফাঁকা তো লাগেই লোপা, ফাঁকা তো একটু লাগবেই, কিন্তু কি বলতো সব কিছু না ফেস করার মতন একটা মন সবসময় আমি তৈরি রাখি যে অনেক কিছু হতে পারে। যখন আমি কাজ করি তখন তো মানে সেই সকাল 8টার সময় বেরিয়ে যাই, রাত্রি 9:30 10টার আগে ফিরি না। তখন অনেক কিছু তো হচ্ছে লোপা, তুমি দেখো কত ডিরেক্টররা কাজ করতে যাওয়ার মানে ধরো আগের দিনও জানে আমরা কালকে কাজ করতে যাব, সকালবেলায় একটা খবর আসছে যে কাজটা হচ্ছে না। আমার সঙ্গে আমার সেরকম কোনো শত্রু আছে বলে তো আমি জানি না। এবার কি হয় জানো, আমরা তো অনেক দিন কাজ করছি, এবার কাজ করতে করতে একটু একটু করে আমাদের রেমুনারেশনটা বেড়েছে। এবার এখন হয়তো যারা কাজ করছেন তারা হয়তো আমাদের থেকে একটু কম নেন। এবার তখন মনে হচ্ছে বলবো আমাকে তো চেনে, মানে হ্যাঁ এবার ধরো আমার ডায়মন্ড হয়ে যাওয়ার পর আমি কিন্তু অনেক হাউস যাদের আমি কাজ করেছি, যাদের কাজ সঙ্গে, তাদেরকে আমি বলে মানে হোয়াটসঅ্যাপে বলে দিয়েছি আমার এখন এই মুহূর্তে কাজ নেই, মানে আমি ফ্রি আছি, তার সঙ্গে আমার কোনো সম্পর্কের নাম নেই।
আমার সম্পর্কের কোনো নাম নেই, কিন্তু আমি জানি, মনে মনে জানি তিনি আমার চিরসখা। আমি বুঝতে পারছি প্রচুর মানুষ বলছে আমি ভীষণ মিস করছি আপনাকে, খুব দেখতে চাই, কবে আসবেন। আর আমি এই কথাটাই বলছি, আমার হাতে কিছু নেই। আমি সবসময় চাই যে আমি কাজ করে যাব, আমি যতদিন আমি সুস্থ থাকবো আমি কাজ করতে চাই। ভালো, আমাদের থেকে যে একটু বয়স যাদের কম, ধরো 5-7 বছর কম বা বছর দশেক কম, তারা ওই মায়ের চরিত্রগুলো করছে। আর আমি তো স্পেশালি ছেলের মা বা মেয়ের মা, এই দুটো ছাড়া আমাকে খুব একটা চরিত্র হ্যাঁ দেখা যায় না। আমি সেই ধরো মৌচাক, মিলন তিথি, হয়তো তখন তুমি দেখোনি, স্টারে মিলন তিথি করতাম, এইগুলো যখন করেছি, রাধা করেছি, সবই এরকম ছেলের মা, মেয়ের মা, ছেলের মাই বেশি, বা ছেলের কাকিমা করেছি, হ্যাঁ এই ধরনের এ রোলও করেছি, মানে নেগেটিভ রোলও করেছি। সব কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না, কিন্তু হচ্ছে না।
এই মুহূর্তে এমন একজন মানুষের বাড়িতে আমি এসেছি আড্ডা দিতে, সেই মানুষটি কিন্তু পজিটিভ কিংবা নেগেটিভ, বেশিরভাগ চরিত্র হয়তো পজিটিভ, মানে দর্শকের কিন্তু মন ভরিয়ে দিয়েছে ভালোবাসায়। এই পথ যদি না শেষ হয়, কিংবা পাণ্ডব গোয়েন্দা, কিংবা কিছুদিন আগে হয়তো ডায়মন্ড দিদি জিন্দাবাদে তাকে দেখা গেছে, কিন্তু বেশ কিছুদিন কিন্তু তিনি কিন্তু ধারাবাহিক থেকে উধাও, মানে বলা যেতে পারে তাকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ঠিক কি কারণে তিনি নিজে দূরে সরে আছেন না কি কারণ, সেটা কিন্তু তার কাছ থেকে জানবো। এবং এখন দেখতে পাচ্ছি রীতিমতো তিনি ব্যস্ত, অভিনেত্রী সকলের প্রিয় অবন্তিদি। কেমন আছো বল? এখন রান্নাঘরে ঢুকে গেছি।
নমস্কার। হ্যাঁ আমি ভালো আছি, মানে আমি ভালো থাকি আসলে। আচ্ছা তুমি বলো লোপা, এই কথাটা যখন আমরা ভালো থাকি সবাই, আমি এটা সবার কথাই বলছি, তখন কি আমরা রোজ বলি যে এই আমি খুব ভালো আছি, এই শোনো না আমি খুব ভালো আছি? আমরা বলি না কিন্তু। তাহলে যদি আমার খুব একটা ভালো না থাকি তখন আমরা কেন বলবো আমি ভীষণ খারাপ আছি, ভীষণ খারাপ আছি? সেটাও বলা উচিত না। তার মানে এই ভালো মন্দ, হাসি কান্না, সুখ দুঃখ, এটা তো সার্কেল। আমার মনে হয় এখন আমি একটু এই ফেজটার মধ্যে আছি, তার মানে আমি খুব খারাপ এটা কিন্তু নেই, আমি হ্যাঁ আমি ঠিক আছি।
একদম তাই।
মানে
মানুষ তো হাসি খুশি মানুষ না, একদমই না, স্পর্শ করতেই দেবে না।
তোমরা চিনি দিলাম কিন্তু, আমরা চিনি ছাড়া খাই তো সেই জন্য জিজ্ঞেস।
হ্যাঁ একদমই। আচ্ছা অবন্তিদি, তোমাকে যেটা বলছিলাম যে কিছুদিন আগে প্রায় 6 মাস হয়ে গেল ডায়মন্ড দিদি জিন্দাবাদ শেষ হয়েছে, কিন্তু তারপরে সেইভাবে তোমাকে ধারাবাহিকে কেন পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ এইটাকে আমি উত্তর দিতে পারবো? মানে
মানে অফার কি আসছে?
হ্যাঁ অফার আসছে। সত্যি কথা বলছি, আমাকে হাউসগুলো থেকে কিন্তু সব সময় ফোন করে জিজ্ঞেস করে তুমি কি করছো, তাহলে তোমাকে আমরা রাখতে পারি কি? আমি তো সঙ্গে সঙ্গে বলি হ্যাঁ হ্যাঁ আমি থাকবো, আমি কাজ করতে পারবো। কিন্তু তারপরে কি হয় আমি জানি না, আমাকে ছবি পাঠাতে বলে, আমি ছবি পাঠাই, তারপরে ওদের যে কি প্রসেস তো আমি জানি না, ও কোথায় গিয়ে যে আটকে যাচ্ছে বিষয়টা আমি বুঝতে পারছি না, কিন্তু হচ্ছে না, সামহাও লাগছে না।
মানে খোঁজ নিয়েছো? মানে যেহেতু মানে তুমি যথেষ্ট দক্ষ অভিনেত্রী, এরকম তো নয় যে নতুন, কিন্তু কোথাও গিয়ে যে এই যে কাজটা হচ্ছে না বা কিছু খোঁজ নিয়েছো, মানে কেন, কি কারণ,
কার কাছে খোঁজ নেব? আমি কাউকেই চিনি না। মানে হাউসের যারা আছে তাদের অনেকেই আমি হাউস, ওরা বলে যে আমরা তো দিদি পাঠিয়েছি। এবার আমি তো আর মানে যারা একটু ওপরের দিকে আছে তাদের কারোর সঙ্গে তো আমার যোগাযোগ নেই, আমি যে তাকে জিজ্ঞেস করব তো বুঝতেই পারি না।
মানে কি মানে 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 পিয়ার?
একটা জিনিস আমার মনে হচ্ছে যেটা টিভিতে আমি অনেকজনকে, একটু জল খাও তোমরা,
না না ঠিক আছে, তুমি বলো না।
টিভিতে আমি এখন যা দেখছি তাতে আমার মনে হচ্ছে যে আমাদের থেকে যে একটু বয়স যাদের কম, ধরো 5-7 বছর কম বা বছর দশেক কম, তারা ওই মায়ের চরিত্রগুলো করছে। আর আমি তো স্পেশালি ছেলের মা বা মেয়ের মা, এই দুটো ছাড়া আমাকে খুব একটা চরিত্র হ্যাঁ দেখা যায় না।
দেখা যায় না।
আমি সেই ধরো মৌচাক, মিলন তিথি, হয়তো তখন তুমি দেখোনি, স্টারে মিলন তিথি করতাম, এইগুলো যখন করেছি, রাধা করেছি, সবই এরকম ছেলের মা, মেয়ের মা, ছেলের মাই বেশি, বা ছেলের কাকিমা করেছি, হ্যাঁ এই ধরনের এ রোলও করেছি, মানে নেগেটিভ রোলও করেছি।
হুম হুম।
সামহাও কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না, কিন্তু হচ্ছে না, এইটা আর কি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই মানে আজকের দিনে যেটা বলে না পিআর, মানে একটু পাবলিক রিলেশন, মানে একটু যোগাযোগ করা, নিজের থেকে অ্যাপ্রোচ করা, এটা কি কখনো অবনতি করেছো বা?
না, আমি কাউকে করি না, মানে কি বলবো বলো, কাকে কি বলবো, আমাকে তো চেনে। মানে হ্যাঁ, এবার ধরো আমার ডায়মন্ড হয়ে যাওয়ার পর আমি কিন্তু অনেক হাউস যাদের আমি কাজ করেছি, যাদের কাজ সঙ্গে, তাদেরকে আমি বলে মানে হোয়াটসঅ্যাপে বলে দিয়েছি আমার এখন এই মুহূর্তে কাজ নেই, মানে আমি ফ্রি আছি, যদি তোমাদের দরকার লাগে বলতে পারো। সেটা আমি বলেছি যে যে হাউসে আমি কাজ করেছি সেই হাউসের ইপিকে বা ওরকম, ব্যাস এইটুকু আমি করেছি।
হুম হুম হুম। মানে তারপরে খোঁজ নেওয়া বা কিছু সেটা না,
না না, আমার সব সময় মনে হয় যে ওদের দরকার হলে নিশ্চয়ই বলবে।
কোথাও গিয়ে খারাপ লাগে
খারাপ লাগে মানে কাজ ছাড়া থাকতে ভালো লাগে না। আরে এখন জানো আমি না ফেসবুকে কি করেছি, ওই প্রফেশনাল মোড অন করেছি, করে এখন সেই গান করছি, তারপরে কবিতা বলছি সেখানে, তারপরে এই সমস্ত করছি, আর সবাই ভীষণ এনজয় করছি, সবাই খুব খুশি হচ্ছে, দেখছি গ্রো করছে আমার পেজটা।
পেজটা
আমার এটা খুব ভাল লাগছে যে একটা কিছু করছি,
করছো।
আচ্ছা, বাড়িতে দেখলাম ছেলে আছে, হাজবেন্ড অনেক।
হ্যাঁ, ছেলে আছে, অনেকেই আছে।
আচ্ছা, জয়েন্ট ফ্যামিলি?
একটু চলো না এখানটা।
হ্যাঁ, একটু বসি। বাড়িতে দেখলাম মানে জয়েন্ট ফ্যামিলি তোমার?
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলি। আমার বর, দেওর, আমরা দুই বউ, আমাদের দুজনের দুটো ছেলে।
বাহ। ও,
আর ভারতীদি সবসময় আছে আমাদের সঙ্গে।
ছেলে কি করছে এখন?
ছেলে কম্পারেটিভ লিটারেচার নিয়ে যাদবপুর ইউনিভার্সিটি থেকে ও এইবার থার্ড ইয়ারে পাশ করলো, করে ও ছবি বানাতে চায়, ফিল্ম বানাতে চায়।
ও, মানে অভিনয়ের নেশা নেই মিউজিক।
না, একদমই নেই। ওর বাবার কাকা তো মিউজিক ডিরেক্টর, ওরা বম্বেতে থাকে, ময়ূখ মৈনাক ওদের দুই ভাইয়ের নাম, হয়তো জানো তোমরা। ওরা বম্বেতে থাকে, এখন এখানে এসছে, ওরা 20 তারিখে চলে যাবে। আর আমার ছেলেও বম্বে চলে যাবে।
মানে এখানে একা মানে তোমার?
ওখানে ওখানে হ্যাঁ, আমি আমার যা ও স্কুলে চাকরি করে, আমরা দুজনে থাকবো।
আচ্ছা,
আর একটা আমাদের ছোট ছেলেটা থাকবে আমাদের সঙ্গে। আর আমার ছেলে এখন একটা নিজে একটা ডিরেকশন দিচ্ছে, একটা লিখেছে, ডিরেকশন দেবে, সেইটার কাজের জন্য একটু ছোটাছুটি করছে। সেটা করে নিয়ে একটা শর্ট ফিল্ম, সেটা করে নিয়ে ও আবার বম্বে চলে যাবে।
তো মানে প্রায় মানে বাড়ির মানুষ, মানে কাছের মানুষ সব কজনই বেশিরভাগ বাইরে।
সবাই চলে যাবে, হ্যাঁ, বেশিরভাগ সময় বাইরেটা থাকে।
তো এই মুহূর্তটা যেহেতু এখন এই মুহূর্তে তুমি বাড়িতে, তো কোথাও গিয়ে তো একটু ফাঁকা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা তো লাগেই লোপা, ফাঁকা তো একটু লাগবেই। কিন্তু কি বলতো, সব কিছু না ফেস করার মতন একটা মন সবসময় আমি তৈরি রাখি যে অনেক কিছু হতে পারে। যখন আমি কাজ করি তখন তো মানে সেই সকাল 8টার সময় বেরিয়ে যাই, রাত্রি 9:30 10টার আগে ফিরি না। তখন একরকম, তখন মনে হয় সে একটু বাড়িতে থাকতে পারলে ভালো। তোমরা যেটা এখন ফিল করো যে মাঝে মাঝেই মনে হয় না যে একটুখানি বাড়িতে একটা দিন থাকি, কিন্তু এখন আমাকে এইটা ফেস করতে হচ্ছে যে না, এখন আর আমার কাজ নেই, শুধু শুধু বাইরে গিয়ে আমি পয়সা নষ্ট করবো কেন, তাই না? শুধু শুধু বেরিয়ে।
আচ্ছা, এই গ্যাপটা কি তোমার অনেকদিন পর এবারই এলো, না এর আগেও মাঝখানে তোমার?
না, মাঝখানে একটা গ্যাপ পড়েছিল, মানে এই পথ যদি না শেষ হয়, আর তারপরে ক্যানিং এর মেয়ে মিনু, এইটা করার পরে তারপরে বেশ অনেকটা গ্যাপ, প্রায় বছরখানেক একটা গ্যাপ পেয়েছিলাম আমি।
অনেকটাই।
হ্যাঁ, কিন্তু সেই সময় আমার একটা গন্ডগোল হয়েছিল, সেটা হচ্ছিল আমার কিছু কাজ এসছিল, দুটো তিনটে কাজ এসছিল, কিন্তু সেই সময় আমি মানে জাস্ট কাজটা শেষ হয়েছে বলে আমার বর টিকিট কেটে ফেলেছিল বম্বের, বলেছিল জাস্ট কাজ শেষ হয়েছে তাহলে একটু ঘুরে যাও, সেই জন্য আমি ওই বম্বেতে চলে গেছিলাম। তো সেই সময় একটা কাজ আমি মিস করেছি।
এরকম এই একটা দুটো ওই টাইমটাতে যেটা এটা হয় দেখবে তোমার যে সময়টা তুমি একটু ব্যস্ত বা একটু নিজের সে সব দিক থেকে কাজ আসে, তখন আর আমি আসতে পারিনি।
হ্যাঁ, তখন সব দিক দিয়ে কাজ আসে।
এবার সেইটা আর হলো না, যা হয় আর কি। আমার সঙ্গে কেউ না, আমার সঙ্গে কেউ কিছু মানে করছে এরকম আমার মনে হয় না, কেননা আমার সঙ্গে আমার সেরকম কোনো শত্রু আছে বলে তো আমি জানি না।
তোমাকে কখনো রাজনীতি?
এবার কি হয় জানো, আমরা তো অনেক দিন কাজ করছি, এবার কাজ করতে করতে একটু একটু করে আমাদের রেমুনারেশনটা বেড়েছে। এবার এখন হয়তো যারা কাজ করছেন তারা হয়তো আমাদের থেকে একটু কম নেন। এবার তখন মনে হচ্ছে যে দিনের শেষে তো এটা তো একটা ব্যবসা, একটা বিজনেস, সবাই তার বিজনেসটা দেখবে। তারা দেখছে যে ভীষণ কম, মানে 4 মাস 5 মাসে এক একটা ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে।
ধারাবাহিকের মেয়াদও খুব কম হয়ে যাচ্ছে।
আমরা তো ওরকম দেখিনি, আমরা 1 বছর 2 বছর 3 বছর ধরে এক একটা মেগা চলেছে।
একদমই তাই।
তো সেইটা এখন হচ্ছে। এবার কি সেটা কি মান পড়েছে না কি হচ্ছে, সেটা কেন চলছে না সেটা আমি জানি না, আমি বুঝতে পারি না। আমি খুব একটা টিভি আমার দেখাও হয় না। কালকে আমি গিয়েছিলাম, সেখানে খুব অনেকের সঙ্গে দেখা হয়েছে এবং অদ্ভুত ব্যাপার, আমার বয়সী যারা তারা কিন্তু প্রায় সবাই বসে আছে। এবং আমার একজন সিনিয়র আর্টিস্টের সঙ্গেও দেখা হলো, তিনি বললেন আমি একটা নতুন কাজে ঢুকেছি, কিন্তু মানে এই 30 দিন আমার কোনো ডেট নেই, মানে পুরো 1 মাস তার কোনো ডেট নেই, সে নতুন সেই কাজটায় ঢুকেছে। আমি আর নাম বলছি না,
হ্যাঁ, কিন্তু এটা মানে এটা কি
আমি জানি না, বললো আমি কিছুই বুঝতে পারলাম না ব্যাপারটা।
মানে বাদ দিয়ে দেওয়া হয়েছে কি?
না বাদ হয়তো দেয়নি, কিন্তু ট্র্যাকটা এখনো, হ্যাঁ মানে কিন্তু সবে ঢুকেছে, সে একদম নতুন ঢুকেছে।
মানে এটা কি মানে কি মনে হচ্ছে এটা কি মানে কোথাও গিয়ে তো, যেহেতু তোমরা এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছো, কিছু তো অনেক কিছু দেখেছো, যে জানো,
অনেক কিছু তো হচ্ছে লোপা, তুমি দেখো কত ডিরেক্টররা কাজ করতে যাওয়ার মানে ধরো আগের দিনও জানে আমরা কালকে কাজ করতে যাব, সকালবেলায় একটা খবর আসছে যে কাজটা হচ্ছে না। সেই ডিরেক্টর তখন জানছে সমস্ত আর্টিস্টদের সমস্ত টেকনিশিয়ানদের কল টাইম দেওয়া আছে, তখন ফোন করে করে সবাই সবাইকে জানাচ্ছে যে আজকে কাজটা হচ্ছে না, আজকে মানে সেটা অনন্তকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে।
সেটা তো খুব খারাপ একটা
এবং ঘটনাটা এরকম হচ্ছে
ইন্ডাস্ট্রি তো খারাপ প্রচন্ড।
ইন্ডাস্ট্রির জন্য। এখন ইন্ডাস্ট্রির অবস্থাটা সত্যি খুব খারাপ।
তোমরা সব
আগে ধরো যতগুলো সিরিয়াল হতো, এখন তার অর্ধেকেরও কম সিরিয়াল হচ্ছে।
হুম।
আর সব কম্পিটিশন করতে গিয়ে সমস্ত কিছু মানও তো পড়ে যাচ্ছে।
আর আরেকটা ব্যাপার কি বলতো, আমি আর আমার যা আজকেই কথা বলছিলাম যে আগের সিরিয়ালগুলো যখন দেখতাম না, প্রত্যেকটা আলাদা আলাদা গল্প, তাই না বলো?
একদমই তাই।
প্রত্যেকটা আলাদা আলাদা গল্প, এই গল্পটার পরে ওই গল্পটা দেখার ইচ্ছে হতো। কিন্তু এখন না হয় তুমি যদি অন্যমনস্কভাবে টিভির সামনে বসে থাকো, তুমি দেখবে কি এই এক্ষুনি এটা হচ্ছিল, কিন্তু ও তো আর্টিস্ট তো এ ছিল না, আর্টিস্ট তো এ ছিল না, তো ঘটনাটা তো এরকমই, ওমা ওকেও বিষ খাওয়াচ্ছিল, ও বিষ খেলো না, মানে একই ঘটনা পর পর দেখছি, ওকেও বিষ দেয়া হচ্ছে, একেও বিষ দেওয়ার চক্রান্ত হচ্ছে, ও বিষ খেয়ে ফেলেছে, মানে একই রকম কিন্তু গল্পগুলো অন্য অন্য গল্প হচ্ছে।
প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে। তাহলে যখন তুমি কাজ করছো, আগের কথা ছেড়ে দাও, এখন যেমন কোথাও গিয়ে নিজেরও কি এমন কিছু লাগে?
কিন্তু ভালো মানে টুকটাক মানে মাঝে মাঝে যে ধরো ক্লিপিং গুলো দেখি, চিরসখা যেমন, চিরসখার যে মূল, আমি জানি না এখন কিভাবে কতদূর এগিয়েছে, আমি যখন দেখতে শুরু করেছিলাম আমার কিন্তু খুব ইউনিক লেগেছিল চিরসখার যে মানে বিষয়টা, মানে চিরসখা বলতে তো মনে হয় যেন মানে ধরো রবি ঠাকুর চিরসখা, মানে তার কাছে সব সুখ দুঃখ সব অভিমানের কথা বলা যায়, তাই না?
হ্যাঁ। হুম। বিষয়টা, হ্যাঁ।
রবি ঠাকুরের কাছে আমরা বলতে পারি না। সেরকম যদি কোনো একটা মানুষ, তার সঙ্গে আমার কোনো সম্পর্কের নাম নেই, আমার সম্পর্কের কোনো নাম নেই, কিন্তু আমি জানি, মনে মনে জানি তিনি আমার চিরসখা। এইরকম একটা ভাবনা নিয়ে যে এগোচ্ছে একটা গল্প, সেটা কিন্তু খুব ইউনিক হয়। তো এবার জানি না এবার কতদিন পর্যন্ত উনি এইভাবে করতে পারবেন এটা, উনি যেরকম ভাবে ভাবছিলেন একদম।
সেইটা টিআরপি ম্যাটার, তখনই গল্প ঘুরে যায়।
এবার টিআরপি যদি কি, হ্যাঁ সেটাই, এবার তখন যিনি লিখছেন তারও মনে হবে যে টিআরপি যদি না এটাতে আসে তাহলে আমাকে গল্প ঘোরাতে হবে, একদম ছাঁচে ফেলতে হবে, এটাই হবে
এই মুশকিল। যাক, সেটাই হচ্ছে কথা, যেহেতু অবন্তিদিকে মানে দর্শকও মিস করছে, কাজ আসছে, আমি চাই খুব
এই কাজটা করার মানে করছি বলে প্রচুর মানুষের সঙ্গে আমার এখন যোগাযোগ হচ্ছে, কমেন্ট করছে, তো সেই সূত্রে আমি বুঝতে পারছি প্রচুর মানুষ বলছে আমি ভীষণ মিস করছি আপনাকে, খুব দেখতে চাই, কবে আসবেন।
হ্যাঁ।
আর আমি এই কথাটাই বলছি, আমার হাতে কিছু নেই, আমি সবসময় চাই যে আমি কাজ করে যাব, আমি যতদিন আমি সুস্থ থাকবো আমি কাজ করতে চাই, ভালোভাবে কাজ করতে চাই, সুন্দর সুন্দর গল্প হলে তো আরো আনন্দ পাবো, সুন্দর সুন্দর চরিত্র পেলে খুব খুশি হব।
কারণ ওটা আমাদের একটা পরিবার, জানো তো, ভীষণ একটা ভীষণ।
ভালোবাসার জায়গা না,
আমরা যখন ওই বাড়ি থেকে বেরিয়ে, আমি তো মেকআপ করে যাই সাধারণত, মেকআপ করে যাই, তাহলে খানিকটা সময়টা বাড়িতে একটু বেশি পাই। তো মেকআপ করে যখন যাই, ওই গেটটা মানে না কখনো কালো গেট কখনো সবুজ গেট দিয়ে যে ঢুকে যাই, ওই ঢোকার পরেই না এইটা একটা আলাদা পৃথিবী, ওটা একটা আলাদা পৃথিবী। ওখানেও এখানেও আমার একটা সংসার আছে, ওখানেও আমার একটা সংসার আছে। এই সংসারেও আমার ছেলেমেয়েরা, আমার স্বামী, আমার আত্মীয় স্বজনরা আছে, ওখানেও আমার সবাই আছে। ওখানে গিয়ে না আমাদের আমার ওখানেও একটা নিজের ঘর আছে। মানে যখন একটা গল্প হয়, সেই গল্পটা যখন শেষ হয়, সবাই আমরা কাঁদি। কেন কাঁদি? মনে হয় যেন সংসারটা ভেঙে গেল। এটা তো হয় প্রতিনিয়ত, প্রতিদিনের খুঁটিনাটি, সবাইয়ের সুস্থতা অসুস্থতা সব কিছু আমরা সঙ্গে আমরা ভীষণভাবে একাত্ম হয়ে যাই।
প্রতিনিয়ত একদম বেশিরভাগ সময়টাই ওখানে থাকে।
বেশিরভাগ সময়টাই তো আমরা ওখানে থাকি না, সেই জন্য আমাদের একটা অভ্যেস হয়ে গেছে। আর কাজ তো সবসময়, শুধু টাকা পয়সা তো একটা ফ্যাক্টর লোপা, সেটা তো একটা ফ্যাক্টরি। এখন যেরকম ভাবে দ্রব্য মূল্য বৃদ্ধি হচ্ছে, তাতে একজন সংসারে একজন কাজ করলে হয় না, অন্তত দুজনকে একটু কাঁধে কাঁধ মিলিয়ে চললে সংসারটা একটু বেটার হয়, তাই না? একটু কেউ কম একটু কেউ বেশি হতে পারে, কিন্তু করুক, সবাই পাশাপাশি হেঁটে একটু করুক, এই যুগে দরকার না।
আর কোথাও কি নিজের স্যাটিসফ্যাকশন, নিজে কিছু একটা নিজের জন্য সংসারের জন্য কিছু করলাম বা কিছু,
আর স্যাটিসফ্যাকশন, স্যাটিসফ্যাকশন না, নিজে একটা কিছু করছি, কিছু করছি, এটা একটা বিরাট ব্যাপার না। দেখা যাক, আমি ভীষণ আশাবাদী। আমি জানি আমি ঠিক আমাদের কাজ আসবে। আমরা যারাই বসে আছি, আমি সকলের মানে হয়েই বলছি যে আমার ধারণা আমাদের কাজ আসবে। আমাদের এখন একটা ফেজ চলছে, তারপর আবার একটু অভিনয় জানা, আমরা থিয়েটার করেছি, আমরা এতদিন ধরে কাজ করছি, সেটার একটা মূল্য নেই বলো?
সেটাই তো কথা যে তোমরা এতদিন ধরে কাজ করছো, তোমাদের অভিজ্ঞতা, তোমাদের নিয়ে
তার একটা মূল্য নিশ্চয়ই আছে। একটা কিছু ভালো, আলটিমেটলি যখন আমরা কোনো জায়গায় কোনো কিছু দিয়ে এগোই, যেমন ধরো এখন যুদ্ধ চলছে, আমরা তো চাইছি যে যুদ্ধটা না হয়ে শান্তিটা আসুক, সব দিক থেকেই সেটা ভালো হবে, তাই না?
একদম। আচ্ছা, যে মূল্যের কথা বললেই ভালো, মানে এই যুগে মানে এই মূল্য দেওয়ার ইয়েও তো কমে গেছে অনেক, সেই সঠিক মূল্যায়নটাই তো হয় না।
ওই আর কি।
শোনার আসলে কাজকে যারা ভালোবাসে না, বসে থাকলে ভীষণ
হ্যাঁ হ্যাঁ, মানে বসে থাকতে সত্যি ভালো লাগে না। তবে আমি জানি যে ঠিক আবার কাজ আসবে, আমি এখন ফ্রি আছি, এইটুকুই তো, তার বেশি তো বলতে পারি না যে আমাকে নাও। এটা আমি আর্ট আর করতে পারবো না, আমাকে নাও কথাটা আমি বলে উঠতে পারবো না। মানে তোমার যদি দরকার হয় আমাকে নিও,
যে বারবার বলা আমাকে নাও, সেটা কোথাও কি বলো তোমাদের মতো মানুষদের একটু তো ইয়ে লাগবেই না।
আমি কোথাও গিয়ে একটা বাধো বাধো থাকে। যদিও আমি জানি এটা কোনো কথা নয়। অমিতাভ বচ্চনও একটা সময় দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, তখন উনি গিয়ে বলেছিলেন যে আমাকে কাজ দাও, এরম তো হয়েছে। জানি না ওই ইন্ডাস্ট্রি আর এই ইন্ডাস্ট্রির বোধহয় একটু তফাৎ আছে।
বাড়িতে কি বলছে তোমাকে?
না, বাড়িতে সবাই ভীষণ সাপোর্টিভ তো সবাই, ঠিক আছে হয়ে যাবে হয়ে যাবে, এত চিন্তা করছো কেন, হয়ে যাবে, এটাই বলে।
এই সময় ছেলের সঙ্গে একটু ঘুরে আসো বোম্বে।
না আমি আর ঘুরতে ওই ঘুরতে গেলেই গন্ডগোল হয়ে, একবার না আমার আগেও হয়েছে, আমার টিকিট কাটা হয়েছে, আমার কাজ এসছে,
ওই একবার গিয়েছে আর না। তুমি একটা কাজ করো না, টিকিটটা কাটো, এটা একটা তুই, হ্যাঁ টিকিটটা কাটো, কাজটা আসুক, ক্যান্সেল করো,
হ্যাঁ তারপর ক্যান্সেল করে দিই, এটা তুক, এটা আমাকে বাড়িতেও বলে, এটা আমাকে বাড়িতেও বলে জানো, তুমি টিকিট কাটো তারপর কাজ এসে ক্যান্সেল করে দেবে।
এটা করো, ক্যান্সেল করতে কি আছে, হ্যাঁ ক্যান্সেল করে দেবে, কিন্তু ওই টুকটা
আর আমি আসলে এত বেড়াতে ভালোবাসি না, মানে টিকিট কাটা হয়ে গেছে মানেই ঘুরতে যাও।
ঘুরতে যাবো না, না ওইটাই তো, ওটা তুমি এটা করো, অনেক সময় হয় কিন্তু ওই টুকটা কেটে যাবে, তারপরে হয়তো আবার দেখতে পাবো আমরা।
যাই হোক,
ভালো মানুষ না, না খুব তাড়াতাড়ি তুমি কাজে ফেরো অবন্তী দি, আমরা সবাই অপেক্ষা করছি।
সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমি এতদিন ধরে কাজ করেছি এবং সবাই আমাকে ভীষণ ভালোবেসেছেন, সবাই আমাকে ভীষণ সাপোর্ট করেছেন। আমি সেটা প্রত্যেকটা মুহূর্তে ফিল করি। আমি যখন বাজারে যাই, আমি যখন একটুখানি বেরোই, আমি তো সব কিছু চড়ি, আমি অটো চড়ি, আমি রিক্সা চড়ি, আমি সবার সঙ্গে কথা বলি, সবাই আমাকে খুব ভালো, ভীষণ সুন্দরভাবে গ্রহণ করে। সবাই আমাকে জিজ্ঞেস করে আপনি দিদি কবে কাজ করবেন, আমরা অপেক্ষা করছি। এই ভালোবাসাটুকু তো অনেক, এই ভালোবাসাটা পাওয়া একটা আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমার সঙ্গে আছে আমি জানি। আর এটা জানি বলেই আমি বলছি, আমি বিশ্বাস করি যে কাজ এসে যাবে।